আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করতে চাই Kitchen Table Issues নিয়ে। Kitchen Table Issues আমরা যেটাকে সংক্ষেপে এক কথায় বাংলা শব্দে বলতে পারি যে খাবার টেবিলের আলোচনা। সে আলোচনার ভিতরে থাকে কিন্তু অর্থনীতি, রাজনীতি, সামাজিক বিভিন্ন প্রেক্ষাপট, বিশেষ করে বাজার দরদাম, কিভাবে কত টাকায় পণ্য কিনলাম, কত টাকায় লাভ হলো না ক্ষতি হলো ইত্যাদি বিষয় থাকে। বাংলাদেশে আমরা কিন্তু এই বিশেষ করে কিচেন টেবিল ইস্যুসের ভিতরে সবচেয়ে বেশি যে ইস্যুটা বাংলাদেশে আলোচনা হয়ে থাকে সেটা হলো যে পণ্যের দাম। ভোক্তা সঠিক পণ্যে সঠিক মূল্যে সঠিক সেবা নিয়ে দামটি একটা পণ্য ক্রয় করতে পারছে না, এই গ্যাপটা কিন্তু থেকে যাচ্ছে। আমরা দেখেছি যে বিশ্বের বিভিন্ন দেশে মুক্ত বাজার অর্থনীতি অনুসরণ করে কিন্তু তারা সফলতা অর্জন করেছে। বাংলাদেশে 1991 সাল থেকে এই মুক্ত বাজার অর্থনীতি প্রক্রিয়া তারা